আজকে আবারও মার্কেটে যেতে হবে, আর আজকের ভিডিও আমার ইস্টার্ন মল্লিকা মার্কেট নিয়ে। তো তোমরা যারা দেখতে চেয়েছো তারা আমার ভিডিওতে থাকতে পারো। ইস্টার্ন মল্লিকার খুব সুন্দর একটা দোকান আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সকালে ঘুম থেকে উঠেই নাস্তা টাস্তা খেয়ে চা খাচ্ছি। আর এই যে ছোট্ট একটা ঘর বানিয়ে দিয়েছি আনায়াকে, এখানে তার পুতুল খেলা বা হাঁড়ি পাতিল খেলা সবই হয়। কয়েকদিন আগে আম্মুর বাসায় একজন মিস্ত্রি এসেছিল, তাকে দিয়েই বানিয়েছি, আর আম্মু ওয়াল ক্যাবিনেট তৈরি করেছে। তো আমি আর তোমাদের ভাইয়া চা খাচ্ছি বারান্দায় বসে বসে। আমার বারান্দায় একদম রোদ আসে না, এটা নিয়ে আমার খুব মন খারাপ। খুব সকালের দিকে রোদ আসে, তো এখন শীতের বেলা, শীতে তো রোদ উঠতে উঠতেও অনেকটা দেরি হয়ে যায়। তো আমার চাটা খাওয়া শেষ করে আমরা সোজা চলে আসলাম ইস্টার্ন মল্লিকায়। আমার কিছু প্রয়োজনীয় জিনিস ওখান থেকেই কিনতে হবে, তো অন্য কোনো মার্কেটে আর গেলাম না। আর আজকে সময়ও খুব কম, আমি চাচ্ছিলাম একদম সরাসরি ইস্টার্ন মল্লিকায় চলে যাব। অনেক ভিড় দেখলাম মার্কেটে। তোমরা আমার শপিং ব্লগগুলো দেখতে অনেক পছন্দ করো। আজকে আমি ইস্টার্ন মল্লিকার পকেট গেট থেকেই ঢুকে যাব ইস্টার্ন মল্লিকার ভিতরে। ইস্টার্ন মল্লিকার মেইন গেটের পাশেই একটা পকেট গেট আছে, সেটা দিয়েও তোমরা চাইলে ঢুকতে পারো। আর আজকে আমি জুয়েলারি কিনবো। তোমরা অনেকে স্পেসিফিক ইস্টার্ন মল্লিকায় কী কী জিনিস পাওয়া যায় সেগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করতে বলেছো। আমি কিন্তু অলরেডি একটা ভিডিও, দুটো ভিডিও আপলোড করেছি, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। আর আজকে আমি প্রয়োজনীয় যে জিনিসগুলো কিনেছি, মানে আমার ডেইলি ব্লগে যেগুলো আছে সেটা নিয়ে আজকে ভিডিও তৈরি করেছি। ইস্টার্ন মল্লিকায় খুব ভালো ভালো ব্যাগ পাওয়া যায়। আমি তোমাকে বলবো, তোমাদেরকে বলবো যে তোমরা যেখান থেকেই ব্যাগ কিনো না কেন একবার ইস্টার্ন মল্লিকায় এসে দেখতে পারো যে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, তোমাদের খুবই ভালো লাগবে এবং খুবই রিজনেবল প্রাইস। এবং এখানে কিছু জুয়েলারির দোকান আছে যেগুলো খুবই সুন্দর, আনকমন কিছু ডিজাইন তোমরা পাবা। এখানের প্রথম একটা দোকান আছে যেটা খাবার দোকানের পাশেই, এখান থেকে আমি সাগর ভাইয়ের দোকান। তো আমি নামটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। আর আজকে আমি যে জুয়েলারিগুলো কিনছি সেগুলো আসলেই খুবই ইউনিক, খুবই সুন্দর। প্রাইসগুলো আসলে এভাবে বলা যায় না, এক একটার কিন্তু এক এক রকমের দাম, ডিজাইন অনুযায়ী দাম আর পার্ল অনুযায়ী দাম। পার্লেরও কিছু ভেরিয়েশন আছে, যেমন এক একটা পার্ল এক এক রকমের, এবং পার্লগুলো বেশি দিলে সেক্ষেত্রে দামটা বাড়ে। স্টোনের উপরেও কিছু দাম আছে, যেমন জারকান পাথর, আরও কী কী পাথরের নাম বললো, সেক্ষেত্রে প্রাইসগুলো একটু বাড়বে। তো আমি একটা দেখছিলাম সীতা টাইপের, মানে লম্বা একটা দেখছিলাম, যাকে গিফট করব সে আসলে হেজাব করে, তো হেজাবের জন্য আমি একটু লম্বা টাইপেরই দেখছিলাম, কানের দুল সহই দেখলাম। আর আমারটার প্রাইস পড়েছিল বারোশো টাকা। আর একটু বার্গেনিং করলে আরও কমের ভিতরে নেওয়া যেত, বাট আমার একদমই সময় ছিল না। তোমাদেরকে বলছিলাম যে আমার আসলে খুব তাড়াহুড়া ছিল। আর যেহেতু ডেইলি ব্লগ করি, এটার সাথে আমি আরও অনেক কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। এগুলো একদম গোল্ডের মতো, এগুলোর প্রাইসও দুই হাজার থেকে স্টার্ট হয়েছে।
যেগুলো একটু লম্বা ধরনের ওগুলোর প্রাইস বেশি, আড়াই হাজার তিন হাজারও। আর এগুলো বলছিল যে জার্মান সিলভারের উপরে গোল্ড প্লেট করা, কালার উঠে গেলে ওরা আবার কালার করিয়ে দিতে পারবে। এছাড়া চাবির রিং, তারপরে মাথার ঝাপটা থেকে শুরু করে অনেক ধরনের জুয়েলারি এখানে আছে। জাস্ট শুধু একটা দোকানই না, এখানে অনেকগুলো দোকান আছে যেগুলো দেখে আপনারা মনের মতো করে জুয়েলারি কিনতে পারবেন। আর আমি বারবার ইস্টার্ন মল্লিকার কথা বলি, আমার এখানে যাওয়া হয় এবং যেহেতু আমি ডেইলি ব্লগ করি, মাঝে মাঝে আমার নিজের অভিজ্ঞতাগুলো শেয়ার করি, কোন মার্কেটের কোন দাম। এই মার্কেটটা সবসময় আমার রিজনেবল প্রাইস মনে হয় এবং আমি তো অনেক মার্কেটেই যাই, যেমন আমার কাছে সেম জিনিসই অন্য একটা মার্কেটে বেশি দাম লাগে আর এই মার্কেটটাতে রিজনেবল লাগে। আর যদি তোমরা প্রশ্ন করো যে এই মার্কেট থেকে আমার আসলে বেশিরভাগ কী কেনা হয়, এখানের কিন্তু টেইলারিং আমার খুব পছন্দের। এখানে থেকে আমি মাঝে মাঝে ড্রেস বানাই। এখানের কাপড়, সালোয়ার কামিজ, ব্যাগ এবং জুয়েলারি, বাচ্চাদের খেলনার একদম মানে মানে মারাত্মক ভালো। আমি বলবো যে তোমরা অন্য মার্কেট থেকে এখানে এসে যাচাই বাছাই করতে পারো। এটা কিন্তু কোনো আমাকে বলে নাই যে কোনো স্পন্সর ভিডিও যে তুমি আমাদের মার্কেটের হয়ে ভিডিও করে দাও। আমি কিন্তু আমার অভিজ্ঞতা শেয়ার করছি, যেহেতু প্রচুর শপিং করা হয় এবং আমি সবার সাথে শপিংয়েও ঘুরতে যাই, প্রায়ই আমার শপিংয়ে যাওয়া হয়, তো আমাকে কিন্তু শপিংয়ে সবাই নিজের সাথে রাখার চেষ্টা করে। এই চুড়িগুলোর এক একটার এক এক রকমের দাম ছিল, দুই হাজার টাকা থেকে স্টার্ট। তবে আমার কাছে মনে হয়েছিল এগুলোর দামও কমাবে। আর এখানে চাচ্ছে এক রকমের, এমন না খুব বার্গেনিং করা যায়, তবে হ্যাঁ তুমি কিন্তু বার্গেনিং করতে পারো। আমার গলার জিনিসটার দামও কিন্তু চেয়েছিল পনেরোশো টাকা, তো সেই জায়গা থেকে আমি বারোশো টাকা দিয়ে কিনেছি। এরপরে এখানে একটু ফুচকা খেলাম, এখানের ফুচকাটাও বেশ মজার। এই নিচতলাতেই ফুচকা সেল করে, তো আমরা ফুচকা টুচকা খেয়ে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হব। আজকে একটা মজাদার পিঠা তৈরি করব। এটা কিন্তু আমি ইউটিউব থেকে একটা আপুর কাছ থেকে, কলকাতার এক আপুর কাছ থেকে শিখেছি, যদিও আপুটার চ্যানেলের নাম মনে নাই, নাম মনে থাকলে অবশ্যই আমি মেনশন করতাম। তো আপুটা দেখলাম মুগ ডাল দিয়ে একটা পিঠা বানিয়েছে। তো আমি সেম ওয়েতে আপু যে ওয়েগুলো বলেছে যে মুগ ডাল, তারপরে হচ্ছে ময়দা আর চালের গুঁড়ো দিয়ে রুটির খামিরের মতন একটা খামির তৈরি করতে হবে। তারপরে এই স্টাইলে এটাকে মানে একটু ডিজাইন করে নিতে হবে। একদম মনে হয় যে বাচ্চাদের বউ থাকে না, এরকম বইয়ের মতো করে ডিজাইন করে নিতে হবে। তো আমি এভাবেই ঠিক বইয়ের মতো করে ডিজাইন করে নিলাম। আবারও ঠিক আগের মতো ইউটিউবের ছোট্ট করে জার্নিটা বলতে হয়। এই ইউটিউব জার্নি কিন্তু আমাকে আসলে অনেক কিছু শিখিয়েছে। তোমাদের সাথে যেরকম নতুন নতুন বন্ধুদের সাথে পরিচিত হই, অনেক কিছু কিন্তু শিখতে পারছি। এমন না যে আমি বসে বসে শুধু ভিডিওই দেখছি, এক একটা মানুষের জীবনযাপন এক এক রকম এবং আসলে অনেক কিছু শেখার আছে প্রত্যেকটা মানুষের কাছ থেকে। এক একজনের খাবার স্টাইল, এক একজনের রেসিপি, রান্নার স্টাইল, তারপরে ঘর সাজানোর জিনিসগুলো, বিভিন্ন ক্রাফটিং তৈরি, সব কিছু একজনের থেকে আরেকজনের আসলে একদমই আলাদা। তো অনেক কিছু শেখার আছে। কাজগুলো দেখে অনেক ইন্সপায়ার হই যে এই আপুটা এত তাড়াতাড়ি এই কাজটা করতে পারলো, এত সুন্দর রান্না করতে পারলো। তো খুব শেখার আসলে অনেক কিছুই আছে ইউটিউব থেকে। তো আমি ওইটাকে সুন্দর সুন্দর ছোট ছোট পিস করে একদম বইয়ের মতো ক্লিপের মতো করে তেলের মধ্যে দিয়ে দিলাম এবং আপু যেভাবে বলল, যেই রকম করে বানাতে বলল, আমি ঠিক সেভাবেই বানালাম এবং খেতে কিন্তু অসাধারণ হয়েছিল এই মুগ ডালের পিঠাটা। আমি খুব ইচ্ছা করছিল আপুর নামটা বলতে, বাট ওই যে বললাম যে দেখেছিলাম বাট আমি ভুলে গিয়েছি, লিখে রাখা উচিত ছিল। আপুটা হয়তো আমার চ্যানেল দেখে মাঝে মাঝে, তো আশা করি আপু যদি দেখে, আমার মানে দিদিভাই হবে কলকাতার, দেখে যদি আপনি কমেন্টস রাখেন যে এটা আমি আপনার কাছ থেকে শিখেছি, তাহলে বেশ খুশি হব। তো আমি তার মতো অত সুন্দর হয়নি, তবে চেষ্টা করেছি যতটুকু, খুব একটা খারাপও হয়নি। আসলে সে এত সুন্দর করে ডিটেলসে বলে দিয়েছে যে আমার সেরকম কষ্ট হয়নি। খুব হালকাভাবে পিঠাটা ভেজে নিতে হবে। আজকে যেহেতু মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে এসেই ভেবেছিলাম যে এই পিঠাটা তৈরি করব। আমি রেকর্ড করেছিলাম যে কাইটা কিভাবে তৈরি করলাম, সেটা সামহাও ডিলিট হয়ে গিয়েছে, তাও একটু অল্প করে বলে দেই। আমি মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এসে ওটাকে সিদ্ধ করেছি, দুধ দিয়ে সিদ্ধ করে ওটার ভিতরে আমি অল্প পরিমাণে চালের গুঁড়া এবং ময়দার গুঁড়া, লবণ এটা দিয়ে একটু রুটির কায়ের মতো করে নিয়েছি, that's it. আর এই যে এখানে শিরা তৈরি করব, ওগুলোকে ছোট ছোট সুন্দর আকার মানে একটা ক্লিপের মতো করে তৈরি করে এটাকে একটু ভেজে নিয়েছি। তারপর শিরার মধ্যে আমি দিয়ে দিব। আর শিরাটা আমি খুব অল্প মানে চিনিতে তৈরি করেছি, আমার কাছে খুব একটা ভালো লাগে না। আর ওই শিরার ভিতরে দুটো এলাচ দিয়ে দিয়েছি। শেষ, এভাবেই আমি তৈরি করে নিয়েছিলাম আজকের পিঠাটা। তো ওই যে বলছিলাম যে ইউটিউব থেকে আসলে অনেক কিছু শেখার আছে। আমরা ভাবি যে না আমাদের সময় নষ্ট, আসলে না, শেখার তো কোনো শেষ নেই, অনেক কিছু শেখার আছে। খুবই মজাদার এই পিঠাটা, খুবই সহজ লাগলো এবং খুব কম সময়ে একটা ইউনিক টেস্টের পিঠা তৈরি করতে পারলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।